আরে বেডা, আরে বোগদা, আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। তোর লগে যে মাইয়েটা দেখছি, এই মাইয়ের তো কানাডা থাই, যদিও বাংলাদেশে বংশোদ্ভূত। এখন এই মাইয়ের তো যেহেতু কানাডা থাই, তাহলে তো সরাসরি দেখার কোনো সুযোগ নাই। একটা ভিডিও বানাই যদি পাড়াই, আর যদি কোনো রকম পছন্দ হয়ে যায়, তাহলে তুই যে জায়গাটায় খাড়াই আছে এই জায়গাটায় কিন্তু আর তো ভালো লাগতেছে না। তুই যাবি কম না কানাডা। তুই আগে আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। তুই যদি এই কানাডা বিয়ে করতে পারো, তোর 14 গোষ্ঠী সব কানাডা চলে যাবে। তবে একটা কথা আছে, ভিডিওর মধ্যে তোর কিন্তু কইতে হইবে, my love is Canada, my heart is Canada. কানাডার ধরে আমি জীবন দিয়ে দেবো, এই করতে পারবি না? শুরু কর। হ্যাঁ ক, my name is rule, শুরু কর।
ওরে ভাই ভিডিওটা না মান, মুই বিয়ে করতে পারবো না। আর মোর বাপ মা আছে না, হ্যাঁ পারমিশন ছাড়া আমি বিয়ে করতে পারবো?
আরে বেটা, মাইয়েরা জোলার সুন্দর, তোর লাগে মানাইবে, আমার কথাটা হন।
ভাই যদি সুন্দর হয় তা তুমি একটা বিয়ে করো আবার।
আর বেটা, আমি তো বিয়ে করছি, আমার গুরুগার আস না, আমি হের যাবো গেলি গিয়া। হ্যাঁ তুই শুরু কর, ক।
ওরে ভাই আপনি ভিডিও থামান তাই, মুই ভিডিও করতে পারবো না। আপনি কি লাগাইছেন না হুদে হুদি?
হালাই বলত না, এ বেটা, এ সেই দেখ, এ রুলিয়া, এ বেটা কথাটা হন, আমার কথা কথা লে, আমার কথাটা হন। এ বেটা খাড়া, এ রুলিয়া খারাপ। এ বেটা, এখন দৌড়াও কি লেগে? এ বিয়েটা যদি কষ্ট মষ্ট হয়ে হারাই দিতে রেখালটা আমার কোলে লাই আসবে না, এখন দৌড়াও কি লেগে?
এ সাগরে কিছু কথাই।
এ মে, তোমার কোনো কাম কাজ নেই, তুমি আর জ্বালাও কি লিগা?
এ বেটা সাগরিয়া সাই দেখ, এ তুই এমএস কয় তোর বয়স কেডা? তোরা তো তুই সে কান দিয়ে রকলে, তুই হেদুর কান হেদুর স্কুল লেগে তোর কোন কাম আছে? আমি ভিডিও বানাবো আর তুই পিস পিস গরকা। ও আমার তো বোঝা শেষ, কানাডার সংবাদ অংশ না, কানাডার মাইয়া এখন আলমাস ঘটকের পিস পিছে ঘরে যে দেখে এক ভিডিও বানায়নি, দেখে এক বিদেশি মাইয়ের প্রস্তাব দেয়নি। এ তুই তো ভালো, তোর 14 গোষ্ঠী, তোর 14 গোষ্ঠী হেয়ার সাই তো সব যদি লইয়াও তোর ভিডিও আমি বানাবো না, তোমার পিছনে বহুত তেল দিছি। এখন বিদেশের কথা হইনা টাং টাং কর, টাং টাং, দূরে যা, দূরে যাই মরি থাক, উকুল যা, গন্ধায় গন্ধায় এর উল্লা দি তোর ভিডিও বানাবাই এগুলা।
ভাই মুই ভিডিও বানাবো না। আর মোরে যে এত তেল মাখতে আছেন ঘটনা কি? মাইয়ে কি আত্ম আছে, চৌকা আছে ঠিক মতো? মাইয়ে সম্পর্কে কিছু জানি না, দেখতে কেমন কিছুই বুঝি না, বিয়ে কর মা।
আরে বেডা, মাইয়ে তো ডিভোর্সি, মাইয়ের বয়স খারাপ না, মোটামুটি ভালোই আছে, তাই দুইটা বাচ্চা আছে, আর স্বামী আর ছেলে বিদেশে গো ডিভোর্স দিয়ে দিছে। এখন মূলত ওই মাইয়ের শখ হইছে বাংলাদেশে আবার একটা পোলা বিয়ে করবে, বোঝো না বড় লোকের বিরাট কারবার। আর সেই তো মজার বিষয় হইছে কানাডার বেগমপাড়া একটা বাড়ি আছে। এখন বিষয়টা হইছে তোর চেহারার মধ্যে যদি ওটা কষি কষি ভাব আছে, কিন্তু বাস্তবে তো তোর আটটার বুড়ো হয়ে গেছে, বাড়িতে টং টং শব্দ হইবে, কিন্তু আমিও চালাই দিতে পারবো না। তুই কি রাজি রে?
এ মে আপনি তো আসলে একটা ফাউল। দুইটা বাচ্চার মা, হেই মহিলা আমি বিয়ে করবো কে? আমার কি ঠেকা পড়ছে? আমি একজন আবিয়া তো পোলা, আমি একটা আবিয়া তো ভাই বিয়ে করবো। এ সাগর খাই সুকা ধর, আজকে মারি যদি হাসপাতালে না বাড়াইতে পারি তাহলে কিন্তু মায়ের প্রতিশোধ হইবে না।
আরে দূর বেড়া, তুই কি কও? তুই খেলে আমার লাগে থাক, তোরে আমি 500 টাকা দিমু। আরে আমাকে মীরা শিকদারের কুত্তাটা আছে না বিন্দেশ, ওই বিন্দেশ দিয়ে একটা কামড় দেওয়ামু, কামড় দিয়ে আরে হাসপাতালে নিয়ে চাপে ধরিয়া আর নাইর গোড়ায় যে 1 লাখে 14 ইঞ্জেকশন দেয় না, সেই 14 ইঞ্জেকশন ওকে 1 লাখে পুশ করমু। ধর শালার ধর, ধর শালার ধর।
ধর ধর সাগর, ধর।